দিনশেখা হেলথ কেয়ার ঔষধের দোকানও অভিজ্ঞ ডাক্তারি পরিষেবা কেন্দ্র স্থান পাঁচগ্রাম দক্ষিণ মোড় ঔষধে পাচ্ছেন কুড়ি শতাংশ পর্যন্ত ছাড় লোকালে ফ্রি হোম ডেলিভারি পরিষেবা দেওয়া হয় অর্ডার দিতে মোবাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন নাইন মুর্শিদাবাদের সাগরপাড়ায় বোম বোমা মৃত্যু হয় তিনজনের আহত পাড়ায় আরও দুজন রবিবার গভীর রাতে বোমা বাঁধার কাজ করছিল তখন এই হঠাৎই অসাবধানতা বসত বোমা বিস্ফোরণ ঘটে আর তাতেই মৃত্যু হয়েছে তিনজনের ঘটনাটি মুর্শিদাবাদের জলঙ্গী সাগরপাড়া সাহেবনগর গ্রাম পঞ্চায়েতের খয়েরতলা গ্রামের মান্নান মোল্লা নামের এক ব্যক্তির বাড়িতে বোমা বাঁধার কাজ করছিল তখনই ঘটে বিস্ফোরণে কেঁপে ওঠে বাড়ি ভেঙে গিয়েছে গোটা আস্ত একটা বাড়ি স্থানীয় বাসিন্দারা বেকট আওয়াজ শুনে ঘটনাস্থলে পৌঁছে দেখে ছিন্নভিন্ন হয়ে রয়েছে দেহ মৃতের নাম মামুন মোল্লা মোস্তাকিন মৌডল শাকিরুল সরকার মৃতদের বাড়ি সাগরপাড়া থানার কয়েকতলা গ্রামের বলে জানায় স্থানীয় ব্যক্তিরা ঘটনাস্থলে পৌঁছায় সাগরপাড়া থানা পুলিশ বিউরো রিপোর্ট কেটিন গ্রাম নিউজ দীর্ঘদিন ধরে ভাবছেন যে একটি ইরিকশা কিংবা টোটো কিনবেন কিন্তু বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না তাহলে আর চিন্তা না করে আজই চলে আসুন সামিম এন্টারপ্রাইজে আমাদের এখানে আপনি সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির টোটো ইলেকট্রিক স্কুটি ই রিক্সা লোডার টোটো ইনভার্টার এবং গাড়ির সমস্ত রকম পার্টস সহ আরও বিভিন্ন জিনিস এছাড়াও আমাদের এখানে থাকছে পুরনো টোটো এক্সচেঞ্জ করে নতুন টোটো নেওয়ার এক দারুণ সুযোগ মনে রাখবেন আমরা পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স পাসপোর্ট ডিসি নাম্বার দিয়ে টোটো বিক্রি করে থাকি তাহলে চিন্তা কিসে অতি দ্রুত চলে আসুন বহু গ্রাহকদের বিশ্বস্ত প্রতিষ্ঠান সামিম এন্টারপ্রাইজে আমাদের ঠিকানা পাঁচ গ্রাম দক্ষিণ মোড় কুড়ি রোড মুর্শিদাবাদ আমাদের মোবাইল নাম্বার নাইন সেভেন থ্রি ফোর এইট ডাবল সিক্স থ্রি নাইন সিক্স অথবা নাইন সেভেন ডাবল থ্রি ফোর নাইন ফোর ডাবল সেভেন সিক্স পলাশ মোটর থেকে হিরো নতুন বাইক কিনে বাড়িতে নিয়ে যান দুজন মিলে কোথাও ঘুরতে যাবেন কিন্তু দুজনের জন্য কিভাবে গাড়ি ভাড়া করবেন দুদিকে বাসে গেলে বাড়ি ফেরার সমস্যা তাই একটা বাইক নিলে ভালো হতো ভাবছেন কিন্তু বাইকের দাম অনেক কিনবেন কিভাবে এই কথাও ভাবছেন ভাবা ভাবে বন্ধ করুন ঘুরতে যেতে পারবেন না আর যেখানে মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচ গ্রামের পলাশ মোটর আছে সেখানে চিন্তা একদম করবেন না তাছাড়াও পলাশ মোটরে ফাইন্যান্স এবং ক্যাশে ও বাইক কিনে নিয়ে যাওয়ারও সুবিধা আছে তাই আজই অতি যোগাযোগ করুন পাঁচ গ্রামের পলস মোটরে আরো বিস্তারিত জানতে হলে কথা বলুন স্ক্রিনে দেওয়া এই নম্বরটিকে থেকে নাইন সেভেন থ্রি টু থ্রি ফোর ফাইভ টু ফাইভ সেভেন আবারও বলছি নাইন সেভেন থ্রি টু থ্রি ফোর ফাইভ টু ফাইভ সেভেন বিশেষ দ্রষ্টব্য আমাদের এই পলাশ মোটরেই ধোয়া চেক এবং ইন্স্যুরেন্স করানো হয় ধন্যবাদ আন্নাই হয়সানি এবার পাঁচ অল্প খরচের মধ্যে শীততাপ নিয়ন্ত্রিত সেলুন এবং জেন্স পার্লার একসাথে পাওয়া যাবে স্মার্ট লুকে পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে নিউ সবজি আরতের পাশের বিল্ডিং এ এখানে পাওয়া যাবে হেয়ার কাট সেভিং হেয়ার স্পা হেয়ার স্মুথনিং হেয়ার স্টেট ফেস ওয়াশ ক্যারাটিন ট্রিটমেন্ট ক্যারাটিন স্পা হাইলাইট কালার ড্যান্ড্রাপ ট্রিটমেন্ট ক্যারাসমুথ ট্রিটমেন্ট বেয়ার অট সেটিং বেয়ার অন কালার ক্লিন আপ ডেট অ্যান্ড রিমুভ ফেশিয়াল অ্যাডভান্স ফেশিয়াল হাইড্রা ও জোন ট্রিটমেন্ট এবং মেথের জন্য হেয়ার স্টেডও করা হয় এখানে এছাড়াও স্মার্ট লুক সেলুন এবং জেন্টস পার্লারে আরও অনেক কিছু পরিষেবা পাওয়া যাবে তাছাড়া বিয়ের কোণে সাজানো নিয়ে আপনি কি লোক খুঁজছেন আমাদের এখানেই পেয়ে যাবেন বিয়ের কোণে সাজানোর লোক স্মার্ট লুক তেসরা নভেম্বর রবিবার ফিতে থেকে উদ্বোধন করা হয় উদ্বোধনের দিনেই এই পরিষেবা নিতে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো কারণ তেসরা নভেম্বর রবিবার থেকে এক মাস পর্যন্ত তাই প্রত্যেকটি পরিষেবার মধ্যেই থাকছে ডিসকাউন্ট তাহলে একই ছাদের নিচে এত কিছু পরিষেবা পেতে এবং ডিসকাউন্ট নিতে আজকেই যোগাযোগ করুন পাঁচ গ্রাম দক্ষিণ মোড়ে নিউ সবজি আরতের পাশের বিল্ডিংয়ে স্মার্ট লুক সেলুন অ্যান্ড জেন্স পার্লারে আপনাদের সবার পরিচিত প্রোপাইটার হিরন অ্যান্ড রেমন এছাড়া আমাদেরকে যোগাযোগ করতে পারবেন সিক্স অথবা এইট নম্বর দুটিতে ধন্যবাদ শিক্ষা সংবাদ শিক্ষা সংবাদ শিক্ষা সংবাদ পাঁচগ্রামে মোল্লা মিলে সৌনিকটে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত কম্বাইন্ড বাংলা ও ইংরেজি মাধ্যম স্কুল পাঁচগ্রাম ব্রাইট একাডেমিতে নতুন শিক্ষাবর্ষ দু হাজার ভর্তি চলছে ভর্তি চলছে তাই আপনার শিশুকে ভর্তি করতে আজকেই যোগাযোগ করুন পাঁচগ্রাম ব্রাইট একাডেমি স্কুলে মোল্লা কাঠ মিলে সৌনিকটে পাঁচগ্রাম নবগ্রাম মুর্শিদাবাদ বিস্তারিতভাবে কথা বলতে গেলে এই নম্বরে যোগাযোগ করুন নম্বরটি হল সেভেন ধন্যবাদ হ্যাঁ গো দুশ্চিন্তা শেষ গো আশা ফুলফিল হয়েছে আমাদের আমাদের সোনাবনির এডুকেশনের জন্য পাঁচ গ্রাম ছেড়ে আর শহরে যেতে হবে না উন্নতমানের ইংলিশ মিডিয়াম স্কুল এখন পাঁচ গ্রামে কি বলো আমি তো ভাবতেই পারছি না ইয়েস ম্যাডাম এট পাঁচ গ্রাম উত্তর মোড় অ্যান আইডিয়াল ইংলিশ মিডিয়াম স্কুল জিনিয়াস একাডেমি জিনিয়াস একাডেমি ইজ নাও

ইংলিশ প্রাধান্য বেঙ্গলি মিডিয়াম স্কুল গাইডেন্স পাবলিক স্কুলে গাইডেন্স পাবলিক স্কুলে ভর্তি চলছে ভর্তি চলছে ভর্তি চলছে আমাদের এই স্কুলটি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আমাদের আসন সংখ্যা খুবই সীমিত আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড় বহরমপুর রোড মুর্শিদাবাদ বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন নাইন সেভেন থ্রি টু টু এইট জিরো ফোর থ্রি ফাইভ এই নম্বরে বিশেষ দ্রষ্টব্য যাতায়াতের জন্য আমাদের স্কুল গাড়ির সুব্যবস্থা আছে শিক্ষা সংবাদ শিক্ষা সংবাদ শিক্ষা সংবাদ দীর্ঘ একুশ বছর থেকে প্রতিষ্ঠিত হওয়া নবক্রমের বুকে বাংলা মাধ্যম পাবলিক স্কুল শৈশব নার্সারি স্কুল এই স্কুলটি বাংলা ও ইংরেজি প্রাধান্য এর সঙ্গে হিন্দি ভাষাকেও একই সঙ্গে একইভাবে প্রাধান্য দেওয়া হয়ে থাকে অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকা দ্বারা এখানে শৈশব থেকে শুরু করে পঞ্চম শ্রেণীর শিশুদের কথা মাথায় রেখে পুঁথিগত শিক্ষা ছাড়া এদেরকে বাড়তি শিক্ষা দেওয়ার জন্য গ্রন্থাগার কম্পিউটার গান অঙ্কন ও শেখানো থাকে এদের নিজস্ব বিল্ডিং খেলার মাঠ রয়েছে তাই কবিতাও হয়ে কুচকাওয়াজের মধ্য দিয়ে নিজেদের খেলার মাঠে শরীর চর্চার শিক্ষা যেমন দেওয়া হয় তেমনি এই স্কুলটিতে বাচ্চাদেরকে ক্যারাটে প্রশিক্ষণও দেওয়া হয়ে থাকে বৃত্তিমূলক পরীক্ষার জন্য ছাত্রছাত্রীদের বিনা বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয় শৈশব নার্সারি স্কুলে শিশুদের কথা মাথায় রেখেই রয়েছে সিসি ক্যামেরার ব্যবস্থা এবং পানীয় জল ও শৌচালয়েরও ব্যবস্থা রয়েছে রয়েছে পর্যাপ্ত কক্ষ উন্নত মানের জন শিক্ষক ও শিক্ষিকা শ্রেণী বিভাজন করে পাঠ্যদান করানোর সুব্যবস্থাও রয়েছে নবগ্রামের শৈশব নার্সারি স্কুলটিতে এখানে ছাত্রছাত্রীদের সামনে মনীষীদের জীবনী নিয়ে আলোচনা হয়ে থাকে এবং অভিভাবকদেরকে নিয়েও আলোচনা হয়ে থাকে এখানেই শেষ হয়নি সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রতিযোগিতা যেমন হয় তেমনি এই স্কুলটিতে বন মহোৎসব হয়ে থাকে আপনার শিশুকে গড়ে তোলার জন্য শৈশব নার্সারি স্কুল সব সময় দায়বদ্ধ থাকবে তাই এত কিছু একসঙ্গে আপনার শিশুকে দিতে হলে আজকেই আপনার শিশুকে নিয়ে আসুন শৈশব নার্সারি স্কুলে এই স্কুলে ভর্তি চলছে ভর্তি চলছে দূর দূরান্ত থেকে ছাত্র ছাত্রীদের আসা যাওয়া অসুবিধা হওয়ার কথা চিন্তা করে পর্যাপ্ত পরিমাণে গাড়ি রসু ব্যবস্থা করা আছে আমাদের ঠিকানা শৈশব নার্সারি স্কুল নবগ্রাম হসপিটালের সন্নিকটে নবগ্রাম মুর্শিদাবাদ আরো বিশদে জানতে যোগাযোগ করুন নাইন সেভেন থ্রি টু এইট ফোর ফোর ফাইভ থ্রি ফাইভ এই নম্বরটিতে ধন্যবাদ